গুরুত্বপূর্ণ মাধ্যম মনে করি, কিন্তু 4 রাকাত নামাজকে 2 রাকাত করা হয় নাই। নামাজ 2 রাকাতই আছে জমা, খুতবা খুতবা, নামাজ নামাজ, একটার সাথে আর একটার তুলনা নাই। যেমন কয়দিন পরে ঈদুল আজহা, তাই না? ইনশাআল্লাহ যদি আমাদের সুযোগ দেন আল্লাহ, ঈদুল ফিতরের দিন একজন মুসলমান সে খেয়ে যাবে না না খেয়ে যাবে? ঈদের মাঠে খেয়ে যাবে। আর ঈদুল আজহার দিন তিনি খালি পেটে যাবে, কিছু খাবে না। দ্রুত সালাত আদায় করার পরে এসে যেই কোরবানিটা তিনি করবেন সেটা করে ওই পশুর মাংস দিয়ে সর্বপ্রথম খানা তিনি খাবেন। আমাদের পাবনাতে এটাকে বলা হয় ইফতারি, কিন্তু এটা ইফতারি নয়, এটা রোজা না। এটা সিস্টেমটাই এমন যে ঈদুল ফিতরের দিন আপনি খেজুর খেয়ে, মিষ্টি খেয়ে, বিজোড় সংখ্যক খেয়ে বের হবেন, মিষ্টি খেয়ে, আর ঈদুল আজহার দিনে আপনি না খেয়ে যাবেন। এই পদ্ধতিটা যিনি বলেছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আপনার যুক্তির কোনো দাম নেই। তো ঠিক তেমনি খুতবা খুতবা এটা নামাজ না, তবে এটার এমন গুরুত্বপূর্ণ, এটা এমন একটা গুরুত্ব বহন করে, এর মাধ্যমে মানুষ অজানা জিনিস জানতে পারে, আল্লাহর পরিচয় পায়। আলহামদুলিল্লাহ। দুর্ভাগ্যজনক বশত এই খুতবার মঞ্চে, এই খুতবার মাঠে অধিকাংশ ক্ষেত্রে আমরা হুজুরের কথা বুঝি না, উনি নিজে কি বলে সেটাও তিনি বোঝে না, যার কারণে যত অসুবিধা সেটা শেষের দিকে বলে ইনশাআল্লাহ। সূরা আহজাব 33 নম্বর সূরা 36 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। কিছু কিছু বিষয় আপনাকে অধিকার দেওয়া হয়নি। এক, আল্লাহ এবং তার রাসূল যদি কোনো সিদ্ধান্ত দেয়, পৃথিবীতে কোনো মুমিনের অধিকার নাই সেটাকে ডিঙিয়ে আর একটা মানে। আলহামদুলিল্লাহ। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, কেউ যদি এটা পরিবর্তন করে, অমান্য করে ফেলে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সে একেবারে দৃশ্যমান গোমরাহ, বাতিল। এবার আপনাকে বলি, ডান হাত দিয়ে পানি খেতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না? এ কথা বলে তিনি নিজে কিন্তু বাম হাত দিয়ে খায়নি, সারাটা জীবন তিনি ডান হাত দিয়ে খেয়ে আমাদেরকে দেখাইছেন। তিনি নিজে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজহারি ফাফিন নার, টাকনুর উপরে কাপড় পরো পুরুষরা, আর টাকনুর নিচে কাপড় পরবে মহিলারা, ঢেকে পড়বে। এই কথা বলে আমার নবী নিজে কিন্তু টাকনু ঢেকে পড়তেন না, তিনি নিজে টাকনুর উপরেই পড়তেন। আলহামদুলিল্লাহ। কিছু বিষয় আপনাকে অধিকার দেওয়া হয় নাই, জাগতিক অধিকার দেওয়া আছে। আপনি ধান লাগাবেন না পেঁয়াজ লাগাবেন আপনার ইচ্ছা। আপনার নিজস্ব জমিতে আপনি কি গম লাগাবেন না পটল লাগাবেন সেটা আপনার ইচ্ছা স্বাধীন। আল্লাহর কসম, এখানে নেকির হালাল হারামের কিছু নাই। আমার মন চাচ্ছে এলাকার সবাই ধান লাগাচ্ছে, আমি পেঁয়াজ লাগাবো, আমার ইচ্ছা।
সবাই তার বাগান করতেছে, আমের বাগান, আমি লিচু বাগান করবো, এটা আমার স্বাধীনতা আল্লাহ দিয়েছে, আমার ইচ্ছা। কিন্তু ধর্মের ব্যাপারে আমার হাত পা বাঁধা। আল্লাহর কসম, আমার নবী বলছে, তোমরা কোনো খাদ্য যদি দেওয়া শুরু করো তাহলে বাম হাত দিকে শুরু করো না, ডান দিক থেকে শুরু করো। এ কথা বলে তিনি নিজেও কোনোদিন বাম হাত বাম দিক থেকে দেয় নাই, তিনি নিজেও ডান দিক থেকেই দিয়েছে। তার মানে এই ব্যাপারে তার নিজেরও অধিকার নাই আল্লাহর কথার উপরে ডিঙিয়ে চলা। তো শরীয়তের একটা সূত্র, আল্লাহ এবং তার নবী থেকে যদি কোনো বিধান একবার পাওয়া যায়, কেউ যদি এটাকে ওভারকাম করে তাহলে সে মুমিন না। ওমা কান আলী মুমিনি ওয়ালা মুমিনা, কোন মুমিন পুরুষ নারীর এই অধিকার দেওয়া নাই আল্লাহ এবং তার নবীর বিধানের বাইরে চলা। যদি চলে তাহলে সে মুমিন না। আপনারা ছোটবেলায় বলতেন, আমাদের কাছে বলা হয়তো একটা লোক নামাজ পড়ে তিনি সুদ খায়, এটা কিভাবে হয়? একটা লোক সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু তিনি মানুষকে গালিগালাজ করে, এটা কিভাবে হয়? তখন আপনাকে বুঝতে হবে সালাত যেভাবে আদায় করার কথা উনি বুঝতে পারেন এই সালাত কাকে বলে। ঠিক তেমনি কেউ যদি বিদাত করে, কেউ যদি শিরিক করে, আল্লাহর কসম এই সূরা আহজাবের দৃষ্টিতে ওটা গোমরা পথভ্রষ্ট। ফাকাদ দাল্লা দালালাম মুবিনা।